বন্ধুরা, আজ তোমাদেরকে এমন লাচ্ছা রান্না দেখাতে চাই যে লাচ্ছা খাইলে সবসময়ের জন্য মুখেই লেগে থাকবে লাচ্ছার স্বাদটি। এক লিটার দুধ নিয়েছি, এক পোয়া পানি দিয়ে জাল করে নিচ্ছি, একটি এলাচ থেতলো করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি একটি তেজপাতা দিয়ে জাল করে নিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম বাদাম, কিশমিশ আর সাথে কাজু বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম দুটো একসাথে দিয়ে আরও কিছু সময় জাল করে নিব। দেখো দুধটা কেমন ঘন হয়ে গিয়েছে, সর উঠে গিয়েছে। এভাবে তোমরা লাচ্ছা রান্না করে খেলে কোনো মিষ্টিই তোমাদের ভালো লাগবে না, মনে হবে বারবার শুধু এভাবেই লাচ্ছা রান্না করে খায়। সাথে দেখো আমি দুধটা যখন নামানোর সময় হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দেড় কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। দেখো দুধটা আমার মাখনের মতো ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে দুধটা গরম অবস্থায় দিয়ে দিচ্ছি চিনি এবং নেড়ে চেড়ে চিনিটা যত সময় না মেশে তত সময় হালকা আছে একটুখানি জাল করে নিচ্ছি। তারপরপরই আমি জালটা নিভিয়ে দিব এবং উপর থেকে ছড়িয়ে দিচ্ছি লাচ্চাগুলি। দেখো এভাবে আমার যতটুকু পরিমাণে লাচ্চা লাগবে আমি ততটুকু পরিমাণেই নিব। দেখো দেখলেই বুঝতে পারছো কেমন হয়েছে। আসলে এভাবে লাচ্চা রান্না করে খেলে তোমার ফ্যান হয়ে যাবে। আর আমার বাচ্চা তো সবসময় বায়না করে যে আম্মু লাচ্চা রান্না করো, কিন্তু এইভাবে রান্না করে না দিলে খেতেই চায় না। দেখো কেমন হয়েছে, দেখলেই বুঝতে পারছো। তো আমার রান্নাটা শেষ, আমি এভাবে গরম গরম পরিবেশন করে নিচ্ছি তোমাদের দেখানোর সুবিধার্থে। দেখো কেমন হয়েছে, আমি লাচ্ছাটা নামাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারছো যে লাচ্ছাটা কেমন হয়েছে। এভাবে লাচ্ছা রান্না করলে যে স্বাদটা এতটা ভালো হয়, সবসময় মনে হয় যে শুধু লাচ্ছাই খাই, কোনো মিষ্টি আর ভালো লাগবে না। সবসময় মনে হবে এভাবে যেন লাচ্ছাই খাই সবসময় রান্না করে। বন্ধুরা, আমার তো অনেক অনেক ভালো লাগে। দেখো কেমন হয়েছে লাচ্ছাটা। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এভাবে লাচ্ছা রান্না করে খাবে আর আমাকে জানাবে যে স্বাদটা কেমন হয়েছিল। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো আর পেজটিকে ফলো দিয়ে পাশে থেকো। ধন্যবাদ, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।